আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকে আলোচনা করব মাত্র 1 মিনিটে কোন আমলে মসজিদে ১০ বছর এতেকাফ করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এ সম্পর্কে কিতাব আছে যে এক মুসলমান অন্য মুসলমানের উপকারের চেষ্টা করলে, যেমন উদাহরণস্বরূপ এক বৃদ্ধ লোকের হাতের থেকে লাঠি পড়ে গেল মাটিতে, অন্য কোনো মুসলমান ভাই সেই বৃদ্ধার হাতের লাঠি উঠিয়ে দিতে অগ্রসর হলে চেষ্টাকারী উঠিয়ে দেওয়ার পূর্বেই বৃদ্ধা তারা হাতের লাঠি নিজে উঠিয়ে ফেলল। উপকারের নিয়তে সামান্য চেষ্টার জন্য আল্লাহ তাকে ১০ বছর মসজিদে এতেকাফ করার সওয়াব দান করবেন। তিরমিজি শরীফ। সুবহানাল্লাহ। বিষয়টা হলো যে আপনি একটা মানুষকে উপকার করার জন্য অগ্রসর হলেন বা আগে আগায় গেলেন, কিন্তু দেখা গেল কি তা আপনি যাওয়ার পূর্বে সে বিপদ থেকে বেঁচে গেল বা তার উপকার হয়ে গেল। মানে আপনি যে উপকার করার নিয়তে আগায় গেলেন সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ঠিকই দিবেন। যদি আপনি তার উপকারটা করতে পারলেন না, কিন্তু আপনি যে নিয়ত করলেন তাকে উপকার করবেন, এই নিয়ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সব ঠিকই দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকেই মানুষের উপকারে কাজে লাগবো এবং সবাইকে উপকার করব যতটুকু পারি যতটুকু পারি। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এ সম্পর্কে জানতে পারে এবং আমল করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের প্রত্যেকেই প্রত্যেকের উপকার করার জন্য তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।